হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Moon, owner of onnobhubon dot com. আপনারা আবার সব সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আপনাদের পরিচিত ডিজাইনের মধ্যে ড্রেস দেখাবো। যারা গতবার এই ডিজাইনের ড্রেসগুলো পাননি, এই ডিজাইনটাকে আমি নাম দিয়েছি হচ্ছে সূর্যমুখী। হ্যাঁ, কারণ হচ্ছে এটা একদম সূর্যের মতো হয়ে ফুটে আছে ফুলটা, দেখেন এই যে, এই জন্য আমি সূর্যমুখী ফুলে দিয়েছি। আমার তো গোলাপ ডিজাইন আছে, গোলাপ ডিজাইনের জন্য সবাই অধীর আগ্রহে বসে থাকে। আর এটা হচ্ছে সূর্যমুখী ফুলের ডিজাইন। এই ডিজাইনটা সব আপুদের কাছে আমার আমি জানি যে পরিচিত এবং সবাই খুব পছন্দ করেছে এই ডিজাইনটা। গতবার যেই যেই কালারগুলো পাননি, সো সবাই কিন্তু আজকে আমি যে কালারগুলো দেখাবো এগুলো কিন্তু পেয়ে যাবে। সো যারা গতবার মন খারাপ করেছেন, আমি আশা করছি যে তাদের আর এবার মন খারাপ হবে না, কারণ এবার আরও সুন্দর সুন্দর কিছু কালার এসেছে। আচ্ছা, যাই হোক, ড্রেস দেখানোর আগে আমি ফার্স্টেই বলে রাখছি যে আপুরা যারা এখনও আমার চ্যানেলটা বা ভাইয়ারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন, তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আচ্ছা, ফার্স্টে একটা সুন্দর কালার দিয়ে দেখাই, সেটা হচ্ছে যে অফ হোয়াইটের মধ্যে আমরা করেছি, অফ হোয়াইট না একটু হলদে অফ হোয়াইট কালারের মধ্যে আমরা লাল, কমলা এবং হলুদ দিয়ে কাজ করেছি। ডিজাইনটা তো সবার কাছেই পরিচিত, সূর্যমুখী ফুল, হ্যাঁ, আমার আমার দেওয়া নাম। যাই হোক, এই হচ্ছে আপনার ড্রেসের ডিজাইনটা, ফার্স্ট ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রত্যেকটা ফুলের মাঝখানে তো ডলার বসানো আছে, যারা নতুন দেখছেন তাদের জন্য বলছি। আর ড্রেসের হাতাটাতে ফুল হাতা হবে। আর যারা নতুন দেখছেন তাদের জন্য আরেকটা কথা বলছি আপুরা, আমাদের ড্রেসগুলো কিন্তু প্রাইড কাপড়ের উপর করা হয়। প্রাইড শাড়ি দিয়ে আমরা ড্রেসগুলো করে থাকি, অর্থাৎ একটা শাড়ি দিয়ে আমরা একটা ড্রেস এবং একটা ওড়না করে থাকি। এটার সাথে হচ্ছে আমরা লাল রঙের সালোয়ার দিয়েছি, আর এই হচ্ছে ওড়নাটা। আমার ধারণা যে গতবার যারা ড্রেস পায়নি তারা হচ্ছে এবার আরো বেশি খুশি হবে, কারণ হচ্ছে এবার আরো আমার কাছে কেন জানি এবারের কালারগুলো খুব বেশি সুন্দর লেগেছে। এই যে দেখেন, এই কালারটা তো এমনিতেই খুব সুন্দর, যেই পরবে তাকেই ফুটে থাকবে কালারটা। দেখেন কি সুন্দর আছে। আর তারপর লাল কমলা সবুজ আছে, আপনারা চাইলে পহেলা বৈশাখ খুব পরে নিতে পারেন এই ড্রেসটা। হ্যাঁ, তো যাই হোক, এই হচ্ছে ড্রেস আর এই হচ্ছে ওড়না। দেখেন কি সুন্দর করে ডলারটা বসানো আছে। এই ড্রেসটার প্রাইস সবার জানা, মাত্র দু হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন চলে যাব একটা গ্রিন সবুজের উপর। এটাকে সবুজ বলবো নাকি কি বলবো, এটাকে কি কালার বলবো, মেহেদি মেহেদি পাতা কালার টাইপের। হ্যাঁ, মেহেদি পাতা বাটলে যেরকম একটা কালার আসে সেই কালার টাইপের, একটু ডিপ ডিপ সবুজ কালারের মধ্যে আমরা হলুদ এবং লাল, লাল হলুদ লাল এবং মাঝখানে সুতাটা হচ্ছে কি বলে এটাকে, একটু ক্রি কি বলে অফ হোয়াইট কালারের সুতা দিয়ে কাজটা করা হয়েছে। হুম, আর ডলারগুলো বসানো হয়েছে লাল রঙের সুতা দিয়ে। এ দেখেন প্রত্যেকটা ড্রেসের ডিজাইন আপনাদের কাছে পরিচিত। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এই হচ্ছে ড্রেসের হাতাটা, ফুল হাতাতে কাজ পাবেন। ড্রেসের নিচেও কিন্তু ডলার বসানো একটা পার্ট আছে, এটা সরি এটা ডলার বসানো না, এটা হচ্ছে মানে কোনো কোনোটাতে ডলার বসানো থাকে আর কোনো কোনোটাতে এভাবে ফুলের কাজ করা থাকে নিচের প্যানেলটা। এটা হচ্ছে এই এই ড্রেসটাতে হচ্ছে এটাতে হচ্ছে আপনারা পাচ্ছেন এক সাইডে ডলার আর এক সাইডে হচ্ছে এই যে দেখেন ওনাটা দেখতে পারলে ওনাটা দেখলে বুঝতে পারবেন, মাঝখানটা হচ্ছে ডলার আর দুই পাশে হচ্ছে এরকম লাল এবং হলুদ ফুলের কাজ করা আছে। এটার সাথে আমরা লাল সালোয়ার দিয়েছি। আর এই হচ্ছে ওড়নাটা। এই যে আমাদের ড্রেসের হাতাগুলো কিন্তু ফুল হাতা হবে, আর ওড়নাগুলো তো দেখতেই পাচ্ছেন কত বিশাল বিশাল ওড়না। যেহেতু শাড়ি দিয়ে আমরা ড্রেসগুলো করি, যার কারণে আমাদের ওড়নাগুলো কিন্তু অনেক লম্বা এবং ওয়াইডও হচ্ছে অনেক বেশি হয়। এই হচ্ছে ড্রেস আর এই হচ্ছে ওড়না। এই ড্রেসটার প্রাইস মাত্র দু হাজার পঞ্চাশ টাকা। আর আপুরা ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ষাট টাকা এবং ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ একশো টাকা। ঢাকার মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, অর্থাৎ আপনার বাসায় গিয়ে ড্রেস পৌঁছে দেওয়া হবে। আর ঢাকার বাইরে আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ড্রেস পাঠিয়ে থাকি। আচ্ছা যাই হোক, এই যে এখন দেখাবো হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে। নেভি ব্লুর সাথেও আমরা লাল কমলার কম্বিনেশন করেছি, সেম ফুল। তবে এটাতে আপনি যেটা পাচ্ছেন সেটা হচ্ছে এটা কিন্তু বয়েল কাপড়ের উপরে পাচ্ছেন, এটা হচ্ছে বয়েল কাপড়ের উপরে করা আছে নেভি ব্লুটা। আর একটা আপুরা অনেকেই হচ্ছে আমাদের বলেন যে আপুরা ড্রেসের কালারে আপনি কতটুকু গ্যারান্টি দিচ্ছেন। ড্রেসের কালারে কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, সেটা আপনি প্রাইডই নেন অথবা বয়েল নেন, যেটাই নেন না কেন hundred percent colour guarantee. Boil নিলেও কিন্তু আপনাদের যে কালার ফ্যাকাশে হয়ে যাবে বা রং উঠবে এরকম কোনো সম্ভাবনা নেই, কারণ ড্রেসগুলো ওয়াশ করে আমরা আপনাদেরকে দিই। ওয়াশ করা হয়, তারপরে হচ্ছে আপনার অ্যারারোট দেওয়া হয়, তারপরে আয়রন করা হয়, তারপরে কিন্তু আপনার ড্রেসগুলো আপনাদের হাতে যাচ্ছে। সো যার কারণে আপনাদের হচ্ছে যে ড্রেস যদি আগেই রং উঠে তাহলে কিন্তু আমার সুতার কালারগুলো নষ্ট হয়ে যাবে, তাই না? সো রং ড্রেসের কালার এবং সুতার কালারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। আচ্ছা, এটা হচ্ছে নেভি ব্লুর সাথে লাল কমলা, খুবই সুন্দর একটা কালার। ফ্রন্ট পার্ট, এই যে ব্যাক পার্ট, আর এই হচ্ছে ড্রেসের হাতা, ফুল হাতাতে কাজ। এই যে দেখেন দুই পাশে হচ্ছে কমলা আর মাঝখানে হচ্ছে লাল সুতা দিয়ে ডলার বসানো আছে। এটা হচ্ছে ড্রেস, এটার সাথে আমরা দিয়েছি নেভি ব্লু কালারের সালোয়ার, আর ওড়নাটা হচ্ছে জাস্ট ওয়াও ওড়না। হুম, এটার সাথে কম্বি মানে দুইটা কালার কম্বিনেশন, একটা হচ্ছে কমলা, দেখেন নেভি ব্লুর সাথে কমলা, দেখতে কি সুন্দর না, মানে জাস্ট কালারটা জাস্ট ওয়াও। দেখেন আমি জানি যে এটা দেখানোর পরে সবার মাথা খারাপ হয়ে যাবে। এটা হচ্ছে নেভি ব্লুর সাথে হচ্ছে কি বলে এটা কমলা আর লালের কাজ করা আছে, আর এখানে হচ্ছে লাল এবং নীল, কমলা রঙের যেহেতু কাপড়টা দেওয়া আছে লাল এবং নীল দিয়ে কাজ করা আছে। জাস্ট ওড়নাটা দেখেন, অনেক অনেক নাইস একটা কালার, তাই না? খুবই সুন্দর। আচ্ছা এটা তো আছে, এটার মধ্যে আমি আরেকটা কালার দেখাচ্ছি, সেমই জাস্ট জাস্ট শুধু আপনার এই যে ভিতরে যে ইয়েটা, এটা হচ্ছে সবুজ দিয়ে করা আছে, আর এটা একটু লাইট কালার দিয়ে করা আছে, লাইট সবুজ দিয়ে করা আছে। পার্থক্য কিছুই না, দুইটাই একই রকম। জাস্ট যখন আপনারা বলবেন, আপনারা যদি এটা পছন্দ হয় তাহলে আপনারা বলতে পারেন। জাস্ট এটা শুধু সুতার উনিশ বিশ কালার ডিফারেন্ট, হ্যাঁ উনিশ বিশ। এটা হচ্ছে লাল ফুল করা আছে, মানে ড্রেসের যে ফুলগুলো সেগুলো লাল ফুল করা আছে মাঝখানটা, আর এখানে হচ্ছে কমলা ফুল করা আছে। এই পার্থক্য, তেমন কোনো পার্থক্য নেই, দুইটাই একই রকম। জাস্ট এই সুতাটা হচ্ছে ডিপ সুতা, সবুজ সুতা দিয়ে হচ্ছে কাজ করা আছে, এটা হচ্ছে লাইট সবুজ সুতা দিয়ে কাজ করা আছে। সো যারা হচ্ছে যদি এটা পছন্দ করেন তাহলে বলবেন যে আপনি যেটা ভাঁজ করা নেভি ব্লু ড্রেসটা দেখিয়েছেন সেটা ওকে। এটা আর হচ্ছে, আর এটা হচ্ছে আমি যেটা খুলে দেখালাম, এই যে সেম একই রকম, এই যে। তারপরেও আমি সুতার কালারটা ডিফারেন্ট হলেও অনেক সময় আপুরা বলে যে আপু সুতার কালারটা এরকম বা ওইরকম কেন, আমি তো ভিডিওতে এই কালার দেখেছি, যার জন্য আমি আবার দেখিয়ে দিলাম আপনাদেরকে। ওকে, এই হচ্ছে ড্রেসটা, এই ড্রেসটার প্রাইসও দু হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা আপুরা, আর এখন দেখাচ্ছি হচ্ছে ডিপ পিঙ্কের মধ্যে। ডিপ পিঙ্কের সাথে আমরা হচ্ছে আকাশি এবং কমলা দিয়ে কাজ করেছি। এর আগের বারের ভিডিওতেও কিন্তু আমি এই ড্রেসটা দেখিয়েছিলাম। সো গতবার যারা পাননি তারা হচ্ছে এখন নক করে ফেলতে পারেন কুইকলি। ওকে, এই হচ্ছে ড্রেস ফ্রন্ট পার্ট, এই হচ্ছে ব্যাক পার্ট, এই হচ্ছে ড্রেসের হাতা, ফুল হাতাতে কাজ। আচ্ছা, এটার সাথে আমরা নেভি ব্লু কালারের সালোয়ারটা দিয়েছি, আর এই হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন, এই যে এটাতে আবার দেখেন তিনটাই কিন্তু ডলার পাচ্ছেন। এই যে সাইডে যে কাজটা আছে সেটাতে আপনাদের সাইডে যে পাড়ের যে কাজটা, এই কাজটাতে তিনটাতেই ডলার পাচ্ছেন। এই যে খুব সুন্দর কালার এবং সুতার কম্বিনেশনটাও কিন্তু খুবই সুন্দর। প্রাইস মাত্র দু হাজার পঞ্চাশ টাকা। আর আপুরা যারা আমাকে নক করবেন তারা তো অবশ্যই আমার যে স্ক্রিনে মোবাইল নাম্বারটা দেওয়া আছে সেই মোবাইল নাম্বার নাম্বারেই নক করবেন। তবে আপুরা আপনারা একটু চেষ্টা করবেন, সেটা হচ্ছে যে যখন আপনারা নক করবেন সেটা যেটা সকাল দশটা থেকে রাত্রে দশটার মধ্যে হয়, কারণ আমাদের রাতে দশটার পরে আসলে যেহেতু কলগুলো আমি রিসিভ করি, সো দশটার পরে আসলে আর পসিবল হয় না, কারণ তখন তো খাওয়া দাওয়া করে আসলে ঘুমাতে হয়, কারণ সকাল থেকে আবার কাজ করতে হয়। সো তার জন্য আপনারা যখন সকাল দশটা থেকে রাত্রে দশটার মধ্যে আমাকে কলটা করার চেষ্টা করবেন। আর একটা যেটা বলবো যে যদি আপনারা আমাকে কল করে না পান, অর্থাৎ আমি রিসিভ করতে না পারি, তাহলে অবশ্যই আপনারা বিরক্ত হবেন না, কারণ আমি যদি কলটা রিসিভ করতে না পারি বা কোনো কাজে থাকি বা কোনো না কোনো কাজে ব্যস্ত আছি, তাহলে যদি রিসিভ করতে না পারি আমি অবশ্যই আপনাদেরকে কল ব্যাক করবো। ঠিক আছে, এখন দেখাবো হচ্ছে লাইট পার্পেলের মধ্যে আমরা লাল এবং কমলা দিয়ে কাজ করেছি। দেখেন সেম ডিজাইন, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট আর এটা হচ্ছে ড্রেসের হাতাটা। এটা তো হচ্ছে দুই সাইডে হচ্ছে লাল কমলা সুতা দিয়ে কাজ, মাঝখানটা হচ্ছে ডলার দিয়ে লাল সুতা দিয়ে লক করা আছে। এটার সাথে আমরা দিয়েছি হলুদ রঙের সালোয়ার, আর এই হচ্ছে ওড়নাটা। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশনে কিন্তু জাস্ট ওয়াও, প্রত্যেকটা ড্রেসের কালারই খুব সুন্দর, খুব সুন্দর। যেই পরবে তাকে খুব সুন্দর মানাবে। ড্রেসের কালারগুলো কিন্তু খুবই সুন্দর এবং কাজগুলো তো দেখতেই পাচ্ছেন, কাজের ফিনিশিং তো আর মানে কিছু বলার অপেক্ষা রাখে না। আমি প্রত্যেকটা আপনাদের সামনে ভিডিওতে একদম সামনে নিয়ে নিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে ড্রেস আর এই হচ্ছে ওড়না। আচ্ছা, এই ড্রেসটারই আমি কালারটা দেখাচ্ছি, কালারটা জাস্ট ডিফারেন্ট একটু, উনিশ আর বিশ। আপনারা বলতে পারেন যে যেটা দেখালাম ফার্স্টে সেটা এক আর এটা হচ্ছে দুই, মানে হালকা বেগুনির মধ্যে এক দুই। এটা হচ্ছে আপনার মাঝখানে যে ফুলটা আছে, এই যে এই ফুলটা হচ্ছে হলুদ দিয়ে করেছি আর এটা হচ্ছে গোলাপি দিয়ে করা। জাস্ট পার্থক্য হচ্ছে এতটুকুই। এখানে হচ্ছে সুতার কালারটা হচ্ছে লাল কমলা আর এটা হচ্ছে হলুদ এবং কমলা। হুম, লাল কমলা না, হলুদ কমলা, হলুদ কমলা দিয়ে কাজ করা আছে, শুধু এতটুকুই পার্থক্য। সো বেগুনি ড্রেস এক যেটা গেল, এই যে এটা দেখালাম, আর এটা হচ্ছে বেগুনি ড্রেস টু। এটার সাথে আমরা দিয়েছি এই যে হলুদ এবং কমলা দিয়ে কাজ করা আছে, সেম ডিজাইনটা সেমই হবে। এটার সাথেও আমরা হলুদ রঙের সালোয়ার দিয়েছি আর এই হচ্ছে ওড়না। জাস্ট মাঝখানের ফুলটা হবে গোলাপি আর সাইডের সুতা ফুলটা হবে হচ্ছে হলুদ এবং কমলা দিয়ে কাজ করা। আপনারা জাস্ট বলবেন যে বেগুনি ড্রেস এক অথবা বেগুনি ড্রেস টু, বা ভিডিও নাম্বার, ভিডিওতে কিন্তু আপনার প্রত্যেকটা ড্রেসের নাম্বার দেওয়া থাকবে, সো নাম্বারগুলো আপনারা দেখিয়ে বলতে পারেন। আচ্ছা, এখন যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে বিস্কিটের উপরে। বিস্কিটের সাথে আমরা কালার কম্বিনেশন করেছি হচ্ছে বিস্কিটের সাথে হচ্ছে গোলাপি, লাল এবং কমলা সুতার কম্বিনেশন করা আছে। দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। এই কাপড়টাও কিন্তু আপনারা পাচ্ছেন বয়েলের উপরে। আর এই হচ্ছে ড্রেসের হাতাটা, মানে বিস্কিট কালারের যে কাপড়টা, হালকা বিস্কিট কালার, হ্যাঁ, এটার সাথেও আপনারা ইয়ে পাচ্ছেন, কি বলে এটাকে, বয়েল কাপড়ে পাচ্ছেন। আর এই হচ্ছে ড্রেসের, গতবার যারা হলুদ ওড়নাটা পাননি তাদের জন্য তাদের জন্য তো খুব ভালো যে হলুদ ওড়নাটা আবার চলে এসেছে। ওকে, এই ড্রেসটার প্রাইসও দু হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন লাস্ট যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে একদম সাদা লাল, লাল সাদার মধ্যে, লাল সাদার মধ্যে লাল, কি বলে এটাকে, লাল কমলা এবং নেভি ব্লু কালার দিয়ে করেছি আমরা কাজটা। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এই হচ্ছে ড্রেসের হাতাটা। ওকে, এটার সাথে আমরা দিয়েছি লাল রঙের সালোয়ার, আর এই হচ্ছে ওড়না, এই যে, ঠিক আছে। এটা হচ্ছে লাল এবং লাল দিয়ে হচ্ছে সাইডে দুই পাশে করা আছে, আর মাঝখানে হচ্ছে নেভি ব্লু দিয়ে ডলারগুলো লক করা আছে। আর এই হচ্ছে ওড়নাটা। এটাও কিন্তু পয়লা বৈশাখের জন্য জাস্ট অসাম একটা কালার না, খুব সুন্দর লাল কমলা। যারা একটু ট্রেডিশনাল কালার পরতে পছন্দ করেন তারা কিন্তু এই কালারটাও পরতে পারেন, সাদার উপর লাল, লাল কমলা দিয়ে। ওকে, ঠিক আছে আপুরা, এই ছিল আজকের ড্রেস, এই ছিল আজকের ডিজাইনের, মানে ডিজাইনের কালারগুলো। সো আবার সব সুন্দর সুন্দর ড্রেস, সুন্দর সুন্দর কালার নিয়ে আপনাদের সামনে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।